দুনিয়াদার মানুষরা অলরেডি প্ল্যান করে ফেলেছে রমজানে কোন কোন পণ্যের দাম কি কি হবে কিভাবে সিন্ডিকেট করা যায় কি করা যায় কেমনে লাভ করা যায় কি সব ওদের প্ল্যান রেডি দিনদার মানুষরা এমন করবে না দিনদার মানুষ যারা ক্ষমা পেতে চায় তাদের কয়েকটা কাজ আমি বলে শেষ করছি একটা নাম্বার রমজান মাসের পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন পারবেন না হঠাৎ করে কিন্তু একটা জায়গায় শুরু করা যায় না রমজান থেকেই শুরু করবো এমনটা করা যাবে না কেউ আগে থেকেই স্টার্ট করতে হবে তাহলে রমজানে কি আপনি ফ্লো সৃষ্টি করতে পারবেন ফ্যান ছেড়েছেন ফ্যানটাকে ধাপ করে এত জোরে হয়েছে আস্তে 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 বেড়েছে একটা স্পিড আসতে সময় লাগে আপনি প্রথমে দৌড় শুরু করেই তো বাইকে আপনি হান্ড্রেড টানতে পারবেন না আপনাকে গ্র্যাজুয়ালি যেতে হবে এটাই শুন না শুন না গ্র্যাজুয়াল দিন থেকে রাত কিন্তু ধাপ করা হয় না আস্তে আস্তে হয় রাত থেকে দিন আস্তে আস্তে হয় আপনি এখান থেকে শুরু করেন শাবান থেকে সাবান মাসে মাঝে মাঝে কিছু রোজা রাখেন কয়েকটা সোম সাবান মাসে রাখেন নবী সাল্লাম সাবানে বেশি বেশি রোজা রাখতেন আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন যাতে রমজানে গিয়ে আমাদের কষ্টটা কম হয় পাঁচক নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন সেহেরিতে এমনভাবে খাবেন না যে মনে হয় এটাই আপনার জীবনের শেষ খাওয়া এভাবে খাবেন না সেহেরিতে কম খান যত বেশি খাবেন তত বেশি আপনি অলস হয়ে যাবেন মুসলিমদের উচিত নয় খুব বেশি ভরপেট খাওয়া এবং এই সুন্নারটা এখন কিতাবের মধ্যে আছে আমাদের বডি এবং আমলের মধ্যে সুন্নারটা খুব একটা নাই যত বড় আশেখের রসুল দেখবেন তত বড় ভুঁড়ি এটাই বাস্তবতা আমরা ভোগ বিলাসী হয়ে গেছে আর এটা এটা আখির উজ্জামানের সাইন নবী সালাম বলেছে শেষ জামানে এক শ্রেণী মানুষ আসবে যাদের উঁচু ভুঁড়ি থাকবে ঠেস দিয়ে বসে থাকবে এবং আরামপ্রিয় হবে হাদিসের পাতায় পাতায় গুলো আছে কি বলা নাই হারিসের ইসাব নেমারিয়াম যখন আসবেন সিরিয়ার দামেশকের সাদা মসজিদের মিনারের উপরে তখন তার মাথা দিয়ে টপ টপ করে পানির ফোটা পড়বে এটাও হাদিসে বলা আছে তিনি কোথায় মারবেন কোথায় হত্যা করবেন সেটাও হাদিসে আসছে প্যালেস্টাইনের বাবেলুদ নামক জায়গায় কি নাই ইসলাম সবকিছু আছে মানতে পারি না সেটা ডিফারেন্ট বিষয় কিন্তু স্বীকার করতে হবে যে আছে ইনশাল্লাহ জান্নাত যাওয়া যাবে মানতে পারি না আমল করতে পারি না প্রতিবন্ধকতা আছে সেটা আল্লাহ পাক এক্সকিউজ নিবেন হয়তো বা আগে স্বীকার করতে হবে আকিদা ঠিক করতে হবে যে হ্যাঁ এখানে সলিউশন আছে আল্লাহ এতটুকু করার অন্তত আমাদেরকে দান করুন ইফতারেও কম খাবেন ইফতারে সারাদিন রোজা রেখে বেশি খাবেন না খেতে হলেই পেটের এক ভাগ খান এক ভাগ ফাঁকা রাখেন আপনি ইবাদত করে করবেন ইফতারে বেশি খেলে তারাবি নামাজ পড়তে পারবেন না এবং তারাবি জামাতে পড়ার চেষ্টা করবেন তারাবি সালাতে সুন্দর করে লম্বা করে পড়ার চেষ্টা করবেন সময় লাগুক এক ঘন্টা দুই ঘন্টা সবচেয়ে উন্নত মানের হাফেসকে রাখবেন যার তেলাওয়াত শুনলে নামাজে মনোযোগ বাড়ে সুমধুর তেলাওয়াত করবে পুরো কোরআন খতম করবে আমরা মনোযোগের সাথে তারাবি করবেন ইনশাআাল্লাহ তারাবি সলাতের মাঝখানে দোয়া করবেন সেজদায় বেশি বেশি দোয়া করবেন রমজান মাসে দোয়া কবুল হয় রোজা রাখা অবস্থায় বেশি বেশি দোয়া করবেন নিজের জন্য পরিবারের জন্যে আত্মীয়স্বজনের জন্য দেশের জন্যে উম্মার জন্যে সবার জন্য দোয়া করবেন দোয়ার মধ্যে সাম্প্রদায়িক হবেন না এক স্বার্থপর হবে না সবার জন্য দোয়া করতে শেখেন আল্লাহবা আপনার দোয়া বেশি বেশি কবুল করবেন ইনশাআল্লাহ রমজান মাসে জাকাতগুলো দিয়ে দিবেন জাকাত হচ্ছে ইসলামিক ইকোনমিক্সের বেইস জাকাতটাই বেশ শুধুমাত্র শুধুমাত্র একটা কাজ যদি করতে পারতাম আমরা এটা যাদের ক্ষমতা আছে তারা যদি কখনো মূল্যায়ন করে হয়তো বা উপকার হবে এই দায়িত্ব আমাদের না আমাদের দায়িত্ব শুধু প্রচার করা শুধু যদি জাকাতটা কালেক্ট করা যেত একটা সিস্টেমেটিক ওয়েতে বাংলাদেশে এমনও মানুষ আছে যারা একজনের জাকাতের টাকা দিয়ে একশোটা পরিবার চলবে এবং এটা প্রতি বছর আসবে এক বছর না প্রতি বছর পরিমাণ সম্পদ হলেই জাকাত আসবে জাকাত আসবে হিউজ ক্যাপিটাল আমাদের তৈরি হতো এটা দিয়ে আপনি বড় বড় মেগা প্রজেক্ট করতে পারতেন এটাতে আমরাই জাকাত দিতে চাই না অনেক মুসলিম আছে নামাজ পড়ে জাকাত পড়ে সুদ খায় নামাজ পড়েই ঘুষ খাচ্ছে নামাজ পড়ে দুর্নীতি করছে নামাজি ব্যক্তি কপালের শেষদার দাগ আছে আমি আবারও দেখেছি আমার সাথে আল্লাহ রাস্তায় সময় দিয়েছে তাবলিগে বোনের সম্পত্তি দেয়নি বোনের হক দেয়নি মনকে বুঝিয়েছে যে তুমি না নিলে তো এটা নেকির কাজ তুমি ছেড়ে দিলে এটাই নেকির কাজ সব হবে তোমার আমরাও কব না ভাই আগে নিজে ভালো হই মানুষের ভালো নিয়ে পর চিন্তা করি আইলাইকুম নিজের নবসের খবর নেই মানুষকে সংশোধন করা অনেক কঠিন বিষয় নিজে সংশোধন না হলে মানুষকে সংশোধন করা যায় না এটাই আমাদের সমস্যা আমরা আগে নিজের চিন্তা না করে মানুষের চিন্তা করে আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন বক্তা সবাই কামল কর করার তৌফিক দান করুন রমজান মাসে আরো কিছু কাজ করে বেশি বেশি ইফতার করাবেন বেশি থেকে বেশি মানুষকে ইফতার করাবেন করা যাবে ইনশাল্লাহ একজন রোজাদারকে ইফতার করালে ওই ব্যক্তি রোজার নেকি আপনি পাচ্ছেন এবং আপনার নেকি থেকে কাটা হবে না বরং আপনাকে এক্সট্রা বোনাস দেওয়া হবে প্রত্যেকদিন মসজিদে আসর থেকে মাগরিব পর্যন্ত হাদিসে দার্স দার্সে হাদিসের ব্যবস্থা করেন এই যে আপনাদের এখানে মুন্তাক হাবারিস বই আছে না মুন্তাক হাবারিস ফয়জুল কালাম তারপরে এই যে রিয়াদুসালেহিন এই বইগুলো আছে বেশ এখান থেকে দার্স দিবেন আসর থেকে পর্যন্ত এগুলো চলবে মাগরিবে মানুষ আসবে এখানে সবাই মিলে ইফতার করবে করা যাবে না ইফতার করাবেন পরিবেশ থাকবে ইফতার যারা বাসায় করবেন আমার অনুরোধ হচ্ছে পরিবার সাথে নিয়ে ইফতার করেন করে দেখে যে আমরা এইভাবে ইসলামিক সংস্কৃতি দেখে বড় হয়েছে এখন এক একটা পরিবার এক একটা জগৎ একটা ছাদের নিচে দশটা জগৎ দশজনের হাতে দশটা ফোন এক একজন এক একটা ঘরে ফোনের মধ্যে এক একটা ওয়ার্ল্ড এক একটা জগৎ কারোর সাথে কারো কথা নাই আত্মকেন্দ্রিকতা পাশে কে ফ্ল্যাটে কে আছে তো দেখার সময় নেই তো পরিবারের সদস্যদেরকে নিয়ে ইফতার করেন আরেকটা নাসিয়াত করব রামাজানের যে বাজার এই বাজারটা আগেই করে রাখেন রমজান মাসে বেশি বেশি বাজারে যাবেন না সময় নষ্ট করবেন না বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন রমজান মাসে কোরআন তেলাওয়াত এই করবেন কোরআন এই মাসেই নাজিল হয়েছে অন্তত একটাবার খতম দেওয়ার চেষ্টা করুন করা যাবে আলিফলামিম থেকে একদম মিনাল জিন্নতি ওয়ান্নাস পর্যন্ত প্রত্যেক দিন এক পাড়া করে পড়েন তিরিশ দিন তিরিশ পারা হয়ে যাবে পারা যাবে না এরা হাফেজ কোরআন আছেন এই মাসে কোরআনটাকে হিপস করবেন আরও ভালো করে চর্চা করবেন এরা আরও বড় স্কলার আছেন কোরআনকে গবেষণা করবেন কোরআনের দার্স দিবেন মানুষকে কোরআনের কথা বলবেন এটা একমাত্র কিতাব এটা একমাত্র কিতাব যার মধ্যে প্রতিটা বিষয়ের সলিউশন আছে এবং এটা মানুষের ভিতর ঢুকে গেলে আপনাকে তখন তরোয়ারির জোরে ইসলাম আর কায়েম করতে হবে না ইসলাম এভাবে কায়েম হয়েও নাই মানুষের মন পরিবর্তনের মধ্য দিয়ে ইসলাম কায়েম হয়েছে তো কোরআন মানুষের ভিতরে ঢুকিয়ে দেন অটোমেটিক দেখবেন সে আল্লাহর পথে চলে আসবেন সব এটাই মূল কাজ জ্ঞানতাত্ত্বিক কাজটাই মূল মানুষকে জ্ঞানই কাজ আমরা বেসিক কাজ করতে চাই না বড় বড় স্বপ্ন দেখি বেসিক কাজ দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই না জাকাত দিতে চাই না কোরআন তেলাওয়াত পড়তে জানি না বাসায় পর্দা নাই হালাল লিজিক নাই কিন্তু বড় বড় কথা বলি ব্যক্তি জীবন ঠিক করা উচিত আগে বড় বড় কথা অনেক পড়ে এগুলো সময় না এখন প্রাইমারি লেভেলে কাজ ঠিক নাই ভিত্তি ঠিক নাই আপনি বাড়ি বানাবেন কিভাবে রমজান মাসে কোরআন করেন বেশি বেশি আল্লাহ জিকির করেন হিসনুল মুসলিম একটা বই আছে হিসনুল মুসলিম বইটা মুখস্থ করে ফেলেন বইয়ের মধ্যে প্রচুর জিকির দেওয়া আছে দোয়া দেওয়া আছে এগুলো করেন রমজান মাসে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ তারাবি নামাজ পড়েন একসাথে ইফতার করেন বাজারগুলো আগে করে ফেলেন বাজারে বেশি সময় দিবেন না আর স্পেশালি শেষের দশকে মহিলাদের হাতে টাকা পয়সা দিবেন না যাতে তারা মার্কেট মার্কেট ঘুরে পরিবেশ নষ্ট করে এই কাজটা না আপনি বাজারঘাট করে দিবেন শেষ দশকে দেখা যায় যে আমরা আমাদের টাকা পয়সাগুলো বাসায় ফ্যামিলি থেকে দিই বা শেষের দশকে সারা মার্কেট ভোট দিই এরা ঘুরে বেড়াচ্ছে মার্কেটে লাইলাতুল কদরের কোনো খবর নাই ইভেন আমরাও শেষের দশকে দেখবেন মার্কেটে আরও বেশি ব্যস্ত হয়ে যায় এত ব্যস্ত হতে হবে কেন একটা নতুন জামা দরকার তো এটা এখন কিনে ফেলেন এখন ঈদের নিয়ে একটা জামা কিনে ফেলে রেখে দেন নাকি সমস্যা কি শেষ দশকে আল্লাহ একটা রাত আছে যে রাতে ইবাদত করলে হাজার মাস ইবাদতের পাওয়া যায় এই রাতে আপনি যা চাবেন তাই পাচ্ছেন ওই রাতটা ফিক্স করে দেননি বলেনি যে সাতাশি হবে উনত্রিশই হবে তেইশই হবে কখনো না তিনি বলেছেন শেষের বিজয় রাতগুলোর মধ্যে একটা একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ পাঁচটার মধ্যে একটা হবে যেটাতে কোরআন নাজিল হয়েছে এটা আল্লাহ ভালো জানেন কবে হবে আপনি বলতে পারবেন না এই জন্য শেষ দশকে যদি ইতেকাফ করতে পারি তাহলে এই রাতটা পাওয়ার সম্ভাবনা বেশি নাও পারি বাসায় তারাবি আমি পরে গিয়ে শেষ রাতে আবার জাগতে হবে রাত জাগতে হবে আলো জেলে রেখে উৎসবের উৎসাহে এভাবেই রাত জাগতে হবে জাগতে হবে রাত আলো জেলে রেখে উৎসবের উৎসাহে আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এরপর ঈদের দিনের আগে ফেতরা দিয়ে দিবেন সাদাকাতুল ফেতর দিয়ে দিবেন আল্লাহর জাকাত দিয়ে দেন জাকাত না দিলে আপনার এই সম্পদটা আপনাকে এই কপালে গালে পিঠে আর বুকে আল্লাহ রবুল্লাহ আলমিন ধাতুতে পরিণত করে কি আমাদের মাঠে লেপ্টে দিবেন বলবেন হ্যাঁ এটাই তো এই সম্পদ যা তুমি জমা করেছিলে আমার হক দাওনি এই রমাজান মাসে এই আমলগুলোর মধ্য দিয়ে আমরা তাকেও অর্জন করতে পারবো ইনশাআল্লাহ আল্লাহর ক্ষমা পাবো ইনশাআল্লাহ এবং আশা করা যায় এই অসিলায় আশা করা যায় এই অসিল পাক আমাদের সবাইকে পরকালেও নাজার দিয়ে দিতে পারেন এবং রমজান মাসে একটু মানব সেবামূলক কাজ করার চেষ্টা করবেন এতিমদের পাশে দাঁড়ান বিধবাদের পাশে দাঁড়ান বৃদ্ধ বৃদ্ধাদের পাশে দাঁড়ান কিছু করেন সমাজের জন্যে দেশের জন্যে উম্মার জন্য কিছু করেন আপনার যে প্রতিভা আছে এটা দিয়ে কিছু করে যান ভালো কিছু করলে বৃথা যাবে না ইনশাল্লাহ পরকালে পাবেন দুনিয়াতে আপনি পান বা না পান পরকালে পাবেন ইনশাআল্লাহ দাঁড়ান আর আমরা ব্যবসায়ীদেরকে রিকোয়েস্ট করবো শেষ কথা রমজান মাসে আল্লাহর ওয়াস্তে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিবেন না কৃত্রিম সংকট তৈরি করবেন না সিন্ডিকেট করবেন না নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে দিবেন না এই মাসে বরং দাম কমিয়ে দেন আল্লাহ আপনার ব্যবসায় বরকত দিবেন ইনশাআল্লাহ এই মাসে যারা কাপড়ের ব্যবসায়ী কাপড় দেন খাবারের ব্যবসায়ী খাবার খাওয়ান দাম কমিয়ে দেন দেখবেন আল্লাহ আপনার রিজিকের দায়িত্ব নিয়েছেন আপনি আপনার রিজিকের দায়িত্বশীল নন যদি মনে করেন যে আপনি আপনার রিজিকের দায়িত্বশীল আপনি শিরক করছেন একজন ব্যক্তি সুতের চাকরি করছে সে যদি মনে করে এই চাকরি ছেড়ে দিলে আমার পরিবার চলবে না আমি চলতে পারবো না তাহলে ইনডাইরেক্টলি সে বলছে যে সে তার সে সে চলতে পারবে কি পারবে না কে জানে এটা এমন অনেক মানুষ আছে যাদের কানে এই লেকচারগুলো পৌঁছেছে সুদ সংক্রান্ত তারা ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকার চাকরি ছেড়ে দিয়েছে কৃষিকাজ করছে কফি শপ দিয়েছে কাপড়ের ব্যবসা করছে এখন আমাদেরকে মেসেজ পাঠায় আমাকে বলে ভাই পরিবারে বরকত শেষ নেই আলহামদুলিল্লাহ আগে বরকত ছিল না এক লাখ টাকা বেতন পেতাম মা অসুস্থ বোন অসুস্থ স্ত্রীর সমস্যা এই ক্যান্সার ওই অসুস্থতা এখন কোনো রোগ নাই আল্লাহ ভালো ভালো করে দিয়েছেন আল্লাহ পাক বারাকা দিবেন হালালে থাকেন আল্লাহর অবস্থায় হারামে যায় না বেসিক কিছু কাজ করেন পড়াশোনা করেন কোরআন তেলাবাদ করেন কোরানটা বোঝার চেষ্টা করেন নবিসাল্লাহলামের শুননা মতো চলার চেষ্টা করেন পরিবারের আদর্শটা ঠিক করার চেষ্টা করেন হালাল খান মানুষকে ইসলামের দাওয়াত দেন অমুসলিমদেরকে ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তোলেন যাতে করে তারা এই সৌন্দর্য দেখে ইসলামের দিকে আসতে পারে এবং কারো প্রতি জুলুম করবেন না অত্যাচার করবেন না নির্যাতন করবেন না এবং আত্মহংকারে ভুগবেন না যে আমরাই শ্রেষ্ঠ সবাই বাতিল এমনটা মনে করবেন না মুসলিমদেরকে এক মনে করেন সবাইকে সাথে নিয়ে ইসলামের সৌন্দর্য দিয়ে পুরাণ এবং সুন্নার সমাজ গঠন করার চেষ্টা করেন আল্লাপ সবাইকে তৌফিকেন আয়াদ করুন